গ্যাস্ট্রিক নিয়ে বিস্তার আলোচনা করব। প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষই গ্যাসের সমস্যা রয়েছে, সেজন্য প্রতিনিয়ত খাবারের আগে ট্যাবলেট খেয়ে যায়, ক্যাপসুল খেয়ে যায়, অর্থাৎ গ্যাসের ওষুধ পিপিআই যেগুলো রয়েছে সেগুলো তার ক্ষেত্রে হয়। অনেক পেশেন্ট এরকমও আছে যে ওষুধ খাওয়ার পরও তার গ্যাসের সমস্যা দূর হচ্ছে না, গ্যাসের সিরাপ খাওয়ার পরও গ্যাসের সমস্যা দূর হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে তিনটা ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করব। যত বেশি গ্যাসই হোক না কেন বা যত বড় গ্যাসই আপনার পেটে জমা হোক না কেন, সেটা কোনো ওষুধ ছাড়াই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বা কমিয়ে রাখতে পারবেন বা ভ্যানিশ করতে পারবেন। সেই তিনটা উপায় সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। প্রথমত হচ্ছে আমরা তিন ভাগে এটাকে ভাগ করেছি। প্রথমত যেটার উপরে আমরা সবচেয়ে বেশি জোর দিয়েছি সেটা হচ্ছে খাবার। খাবারের ক্ষেত্রে প্রথমে আসে পানি। পানিটা আপনি কিভাবে খাবেন? যাদের গ্যাস বা অ্যাসিডিটি অনেক বেশি হয়ে থাকে তাদের পানিটা খুব নিয়ম মাফিক এবং সঠিকভাবে খেতে হবে। পানি খাওয়ার নিয়ম হচ্ছে খাবারের 2 ঘন্টা আগে এক গ্লাস অথবা 2 গ্লাস পানি পান করবেন। পান করার পরে খাবার খাবেন। সেই খাবার খাওয়ার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আবার আপনি পানি ভরপেটে পান করবেন। খাবারের মধ্য অবস্থায় যদি পানি খেতে ইচ্ছে করে তাহলে অল্প পরিমাণ পানি খাবেন, ভরপেটে কখনোই পানি খাবেন না। খাবারের ক্ষেত্রে আরও এক্সট্রা যোগ করতে হবে, যখন আপনি খাবার শুরু করবেন, শুরু করার আগে অবশ্যই আপনাকে সালাদ শুরু করতে হবে। আগে আগে সালাদ খেয়ে নেবেন। সালাদ কেন খাবেন? সালাদ হচ্ছে ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, এখানে আয়রন, ফসফরাস সবগুলো এখানে রয়েছে। সেক্ষেত্রে আপনার অ্যাসিডটা অনেক বেশি কমিয়ে দেবে। সালাদের ক্ষেত্রে আপনার টমেটো, শসা, অ্যাভোকাডোর বা অন্যান্য যে সবজিগুলো পাওয়া যায়, যেগুলো খাওয়া যায় সেগুলো আপনি খেতে পারেন, যেগুলো সিজন অনুযায়ী পাওয়া যায়। এই খাবারগুলো খাবেন। দেন হচ্ছে পরে আপনি খাবারগুলো শুরু করবেন। খাবারের ক্ষেত্রে অবশ্যই যে রান্না করা তৈল দিয়ে রান্না করা হয় সেই তেলের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন তৈলটা হচ্ছে সবসময় চেষ্টা করবেন নারিকেলের তৈল দিয়ে রান্না করে খাওয়ার জন্য, কারণ নারিকেলের তেলে গ্যাসে অ্যাসিডটা হয় না, মেদভুঁড়ি জমে না, ফ্যাটি হয় না, ট্রাইগ্লিসারিনটা বাড়ে না, কোলেস্টেরল বাড়ে না। সবসময় চেষ্টা করবেন যাদের গ্যাস লেভেল অনেক বেশি, ট্যাবলেট খেয়ে কাজ হচ্ছে না, তারা অবশ্যই চেষ্টা করবেন অবশ্যই নারিকেল তেল দিয়ে রান্না করে খাবার খাওয়ার জন্য। এছাড়া হচ্ছে এই খাবারগুলা যেন অনেক ফ্রাই না হয়। ফ্রাই বলতে যে খাবারগুলো বাঁচতে বাঁচতে অনেক বেশি ভেজে হয় এগুলো খাওয়া যাবে না। এছাড়া হচ্ছে বাইরের ফ্রাই করা যে খাবারগুলো রয়েছে সেটা তো একেবারে নিষিদ্ধ, সেটা তো খাওয়াই যাবে না। এছাড়া আপনি চেষ্টা করবেন সবসময় যে খাবারটা আমরা খাচ্ছি সেই খাবারটা যেন দীর্ঘ সময় আমরা চিবিয়ে খাই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যে স্যালাইভারটা বের হয় সেটা কিন্তু খাবার কিন্তু মুখ থেকেই হজম হওয়া শুরু হয়, স্টমাকে যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই খাবারটা যেন আমরা অনেকক্ষণ চিবিয়ে খাই। অনেক মানুষ দেখবেন ঘরে খাবার নিয়ে আসে, 2 মিনিট 3 মিনিটে তার খাবার শেষ হয়ে যায়, রান্না করা খাবার সে খেয়ে শেষ করে ফেলে। তো এক্ষেত্রে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তাহলে আমরা যেটা একটু বুঝলাম, একটু সামারি করি। প্রথমত হচ্ছে খাবারের আগে পানি পান করতে হবে, এরপর সবজি, সালাদ এগুলো দিয়ে শুরু করতে হবে। দেন হচ্ছে খাবার খেতে হবে। যে খাবারটা আমরা খাবো সেই খাবারটা যেন দীর্ঘ সময় চেবিয়ে আমরা খাই এবং স্যালাইভারি গ্ল্যান্ড সহকারে যেন পেটে ঢুকে এবং হজমটা যেন সেখানে ঠিকঠাক মতনই হয়। এছাড়া হচ্ছে আপনার লক্ষ্য রাখতে হবে আপনার ওজন যদি অনেক বেশি থাকে সেই ওজনটা কন্ট্রোল করতে হবে। অ্যাসিডিটিটা কমানোর জন্য অবশ্যই স্মোকিং যদি করে থাকেন সেই স্মোকিংটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। সবচেয়ে বড় উপকার যেটা লাগবে, অবশ্যই প্রত্যেকদিন সকালে 30 মিনিট করে আপনাকে দৌড়াতে হবে, শরীর থেকে ঘাম বের করতে হবে। এক্ষেত্রে আপনার ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং থাকবে, আপনার গ্যাসের প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়া হচ্ছে আপনাকে নিয়মিত ঘুমাতে হবে, রাতের বেলা যেন ঘুমটা ঠিকঠাক মতন হয় সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই কাজগুলা সুন্দরভাবে যদি কন্টিনিউ 1 মাস করে যান, আশা করি পরে থেকে আপনার আর গ্যাসের ট্যাবলেট ক্যাপসুল খেতে হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।